ইচ্ছে করলে আপনারা এখানে থাকতে পারেন এবং পাশেই পেয়ে যাবেন বাজার। বাপ রে বাপ, আজকে ভিড় দেখো। চলি কোয়েল পাখি আমরা বলি, দেখুন এই কোয়েল পাখিগুলো এখানে বললে ষাট টাকা করে পিস। এই যে এই হচ্ছে দোকান, এই এখান থেকে সালমান খান শাহরুখ খান নিয়ে যায়।
ये डेढ़ हजार भैया।
নুন মশলাপাতি ঠিক আছে কিনা আগে দেখে নেবো, তারপর বাকিটা দেবো। এই যে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি আজকে আপনাদেরকে দেখাবো ভেলোরের বাজার কেমন, তার রাস্তাঘাট কেমন, যেতে যেতে দূর থেকে শপিং মলগুলোকেও দেখাবো, আর সাথে দেখাবো আমরা যে বাজারগুলো করছি সেই বাজারগুলো করে নিয়ে এসে আমরা সেই যে সামনে ওখানে আমরা আজকে রান্না করব। তার কারণ বিগত বেশ তিন চার দিন এখানে রয়েছি, এখানকার খাবার আর খেতে পাচ্ছি না। তার কারণ এখানকার যে খাবারটা খাচ্ছি পুরোটাই টক। সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে ধোসা, না হলে ইডলি, ওগুলো খাওয়া একদম অভ্যস্ত নেই আমাদের। আজকের এই আমার দাদা পবিত্রা এসছে, তো সেই জন্য ভাবলাম আজকে একটু বানাবো চিকেন পকোড়া, আর বাজারে গিয়ে নিশ্চয়ই চিকেন পেয়ে যাব, চিকেন রান্না করব আর একটু ভাত রান্না করব। তো চলুন আমার সঙ্গে আপনারা, এবং আমি একটু ক্যামেরাটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ঠিক বাইরের ভিউটা, এখানে একটা মন্দির আছে, আমি একটু জুম করে দেখাই আপনাদের। এটার ছাদের অংশটা সেই দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সিএমসি, সিএমসি হাসপাতাল। এটা হচ্ছে বাইরের ভিউটা, আর দেখতে পাচ্ছেন সেই সামনে দেখুন পাহাড়, এখানে পুরোটাই পাহাড়। তো আপনারা ইচ্ছে করলে এই জায়গায় এসে থাকতে পারেন, এর আগের দিনকেও বলেছি, আজকেও বলছি, ইচ্ছে করলে আপনারা এখানে থাকতে পারেন এবং পাশেই পেয়ে যাবেন বাজার। তো চলুন আমার সঙ্গে আপনারাও বাজার থেকে ঘুরে আসবেন। ওই সামনের রুমটা হচ্ছে আমাদের, এটাই হচ্ছে মূলত ব্যালকনি। আর এই যে আমি, এটা হচ্ছে বাজারের দিকে যাওয়ার রাস্তা, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন একটা অটোতে বসে গিয়েছি, এটা হচ্ছে চিনুদা। চিনুদার সঙ্গেই কদিন আমরা ঘুরছি, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি। চিনুদা, ঘুমনে কে লিয়ে জায়গা ক্যা ক্যা হ্যায়?
हाँ भैया, रत्नगिरी मंदिर, रत्नगिरी कार्तिक कार्तिक टेम्पल।
হ্যাঁ, রত্নগিরি মন্দির, আচ্ছা, কার্তিক টেম্পল,
हाँ, उधर से पालमदी एक मंदिर है, पहाड़ का ऊपर जाना, गोल्डन टेम्पल, हाँ, बाबा टेम्पल है, प्रिंजीपुरम, पल्लीगुंडा, बहुत टेम्पल है।
और अच्छा गोल्डन टेम्पल, हाँ আচ্ছা।
রবি, জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে কি? হ্যাঁ
হ্যাঁ, এটা একদম মেন টাউন মনে হচ্ছে।
সেই বাপ রে বাপ, আজকে ভিড় দেখো। এই যে এইদিকে সমস্ত মশলাপাতির দোকান। এটা হচ্ছে মূলত বাজারে আমরা ঢুকে গিয়েছি। এই যে মুরগি আছে, দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কোয়েল পাখি। অ্যাকচুয়ালি কোয়েল পাখি আমরা বলি। দেখুন এই কোয়েল পাখিগুলো এখানে বললে ষাট টাকা করে পিস, বললে ওরা সঙ্গে সঙ্গে কেটে, যেরকম মুরগি কেটে দেয় ঠিক তেমনি ভাবে এই কোয়েল পাখি বললেও কোয়েল পাখিগুলোকেও কেটে ছোট ছোট করে পিস পিস করে দেবে। আর এই যে পুরোটাই সমস্ত সবজি, দূর থেকে দেখাবে একটু আস্তে আস্তে করে। এই দেখে মনে হচ্ছে না যে তামিলনাড়ুতে আছি, মানে এটা হচ্ছে চেন্নাই ভেলোর। তো আমরা ভেলোরে আছি দেখে একবারও মনে হচ্ছে না, একদম আমাদের ওখানকার মতো সমস্ত টাটকা টাটকা সব সবজি। লঙ্কা নিলাম, আর একটু থোড়া ধনে পাতা দিয়েছি, দুটো টমেটো, চারটে পেঁয়াজ, রসুন, আদা। ওয়ান ফিফটি করকে।
चालीस साल गारंटी भैया,
কিতনা সাল
फोर्टी
কিতনা সাল?
बोलने के लिए बोल दिया झूठ, वो लंबी।
হ্যাঁ বলে
सलमान खान, आमिर खान সব এখানে নিয়ে যাচ্ছে।
তাই নাকি?
সালমান খান, শাহরুখ খান সব এখান থেকেই কেনে না?
সব সব এখানে।
আচ্ছা দেখুন, এই যে এই হচ্ছে দোকান, এই এখান থেকে সালমান খান শাহরুখ খান নিয়ে যায়।
ये डेढ़ हजार भैया।
অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখায়, এই যে যে পোর্শনটা দেখতে পাচ্ছেন বাইকের যে পার্কিংটা, অ্যাকচুয়ালি এই পার্কিং প্লেসে সকালবেলা করে গাড়ি রাখতে দেয় না। এখানে খুব সুন্দর করে মাছের বাজার বসে। একটা দেশি মুরগি দেবেন গোটা, আর সাতশো পোলট্রির মুরগি দেবেন। এই যে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হুম, এখানে হচ্ছে দেশি মুরগির দাম হচ্ছে দুশো ষাট টাকা করে। অ্যাকচুয়ালি আমাদের ওখানে ওয়েস্ট বেঙ্গলে দেশি মুরগির দামটা একটু বেশি, তার কারণ ওখানে পরে এক কিলোর দাম চারশো থেকে সাড়ে চারশো টাকা। এই যে মোটামুটি এখানে বাজার হাট করলাম, বাজার আছে, চাদর আছে, আর এখানে হচ্ছে সবজিগুলো আছে, আর এই যে চাল, লেবু, চা পাতা আর দুধ আছে। আর বাজার থেকে চলে এসেছি, চলে এসে এই যে লুঙ্গি পরে নিয়েছি, সাথে সবাই মোটামুটি কেউ খালি গায়ে আছে। এই ভিডিও হচ্ছে কিন্তু খালি গায়ে থাকা যাবে না, বডি বিল্ডার নাকি। তো যাই হোক, আমরা এখন পুরোপুরি রেডি। এসে পেঁয়াজটা কাটা হলো, এই লঙ্কা এইগুলোকে সবে জাস্ট লঙ্কার বোটাগুলোকে খোলা হয়েছে, ছাড়ানো হয়েছে। এই ধনে পাতা আছে, এই যে রবি রসুন ছাড়াচ্ছে আর দিলীপ দা ছাড়াচ্ছে আদা। তো মূলত এটাকে হচ্ছে এখন যেটা করব, এই রসুন এবং পেঁয়াজ আর আদা আমরা টোটাল একসঙ্গে করে নিচ্ছি কেন, তার কারণ চিকেন পকোড়াতেও লাগবে আদা রসুন, পেঁয়াজটা লাগবে না। আর আর মুরগির মাংস বানাতে গেলে তাতে আদা পেঁয়াজ লঙ্কা সবটাই আপনাদেরকে দেখাবো। মাথা খুব যন্ত্রণা করছিল, তো ভাবলাম একটু যদি কফি খেয়ে নিই, একটু হলেও মাথা যন্ত্রণাটা কমতে পারে আর একটু এনার্জি আসতে পারে, সেই জন্য একটু কফি বানিয়ে নিচ্ছি। এখানকার কাজকর্ম মিটিয়ে আমরা চলে যাব রান্নাঘরে। আমরা কেমনভাবে পকোড়া বানাচ্ছি, অ্যাকচুয়ালি চিকেনের যে ম্যারিনেটটা করব সেটা হচ্ছে কিভাবে করছি, কি কি মশলা দিচ্ছি। মেন কথা হচ্ছে চিকেনটাকে ভালো করে মাখাতে হবে, কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটু ধনেপাতা দেবো, ওটাকে পেস্ট করে তারপর মাখাবো। কিভাবে বানাচ্ছি টোটালটা আপনাদেরকে দেখাবো। তো এখন কফি রেডি, এখন কফি খাবো। কফিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো না খারাপ হয়েছে?
না না, ভালো হয়েছে।
রবি কেমন হয়েছে? এখন গিয়ে দেখি রবি চিকেনটাকে ভালো করে পরিষ্কার করছে। কত দূর? হ্যাঁ আচ্ছা, এটা দেশি মুরগি, এটা কোয়েল পাখি। এই এখানে আছে চিকেন পকোড়ার জন্য চারশো গ্রাম পোলট্রির মুরগি। এটা হবে চিকেন পকোড়া। এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো ঠিক আছে, চলুন। এই যে এখন আমরা চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জলটাকে ছেঁকে নিলাম, তার কারণ জল বেশি থাকলে টেস্টটা কমে যাবে। এখানে আছে সর্ষের তেল, আছে হলুদ গুঁড়ো, নুন, একটা নিয়েছি ডিম, আর সাথে এখানে আছে পেস্ট আছে আদা, লঙ্কা, ধনেপাতা আর রসুন। এইটাকে দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটাকে দিয়ে ভালো করে মাখবো। তো প্রথমে আমি আগে দিয়ে নেব সর্ষের তেল, একটু দিতে হবে, একটু সর্ষের তেল দিয়ে নিলাম, নুন দিলাম। এবার দেব হলুদের গুঁড়ো, এইবার দেব এর পেস্ট, আদা রসুনের পেস্ট দেব। আচ্ছা, সাথে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। এই যে খুব ভালো পারি না, কিন্তু আপনারা এটা বানিয়ে দেখতে পারেন। একটা ডিম দিলাম, সাথে দিয়ে নেব কর্নফ্লাওয়ার। এটাকে দিয়ে ভালো করে মাখাবো। একটু ইয়ে লাগবে, গায়ে ধরবে না। এবার দিয়ে নেব লেবু। একটা বড় লেবু নিয়েছি, লেবুটাকে পুরোটা দেবো না, তার কারণ অনেক বড় লেবু আছে। একটা লেবুকে চার পিস করেছি, দেবো তিন পিস, তার কারণ লেবুটা দিলে মাংসটা খুব সফট হবে।
নুন এক জায়গায় চলে গেল। তো মোটামুটি এখন চিকেনটাকে পুরো রেডি করে নিলাম মশলা মাখিয়ে। এখন এইটা আমাদেরকে রাখতে হবে আধা ঘন্টা। তো আধা ঘন্টা বাদে আবার ফিরছি। ফিরে আসলাম আবার আধা ঘন্টা পর। এই যে আধা ঘন্টা হয়ে গিয়েছে, দেখুন জল কতখানি বেরিয়েছে দেখুন। এই যে আমি আবার দশ মিনিটের জন্য ফের একটু মেখে আবার দশ মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পর তারপর গিয়ে ফ্রাইটা বানাবো। ভাত বসিয়েছিলাম, ভাত প্রায় কমপ্লিট, কিন্তু ওদিকে হচ্ছে চিকেনটাও এখন বসাবো, ফ্রাই করব। আগে ভাতটা করে নিই, তারপর চিকেন ফ্রাইটা আপনাদের সামনে দেখাবো। ভাত প্রায় কমপ্লিট। এইবার ফ্যানটাকে ছেঁকে নেব। এই যে ভাত উঠলে উঠেছে, দেখাবো। তো এখন আমি ফ্যানটাকে ঝরিয়ে নেব। এই যে এই হচ্ছে ফ্যান ঝরাচ্ছি। মোটামুটি কম বেশি পারি আর কি, কিন্তু হাতে একটু তাপ লাগছে, অভ্যেস অতটা নেই, কিন্তু পারি না তা না। ভাতও রান্না করতে পারি আর চিকেনটা অবশ্যই রান্না করতে পারি। তো মোটামুটি তেল দেখতে পাচ্ছেন যে ধোঁয়া বেরিয়ে গেছে, মানে তেলটা হয়ে গিয়েছে। তো এখন আমি চিকেনটাকে ভালো করে আর একটু মাখিয়ে দিয়ে দেবো। চিকেনটাকে দিয়ে দিলাম। নুন মশলাপাতি ঠিক আছে কিনা আগে দেখে নেব, তারপর বাকিটা দেবো। এই যে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, একটু লাল লাল করে ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এখন আলুটা একটু ভেজে নেব, হালকা করে ভাজবো। এই যে ভেলোরে এসে এই দাদার সঙ্গে পরিচয় হয়েছে, খুব ভালো মানুষ। এই আমরা একসঙ্গে গল্প গুজব করছি। তো তেলটা অনেক গরম হয়ে গিয়েছে, আমি এবার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এই দাদা অ্যাকচুয়ালি মারোয়ারি, ইনি হচ্ছেন ভেজ আর আমরা হচ্ছি নন ভেজ। তো অ্যাকচুয়ালি দাদা, বৌদি, দাদার মেয়ে আছে। বৌদি আর দাদা ভেজ খায়, দাদার মেয়ে আবার নন ভেজ খায়। এখনকার মেয়ে তো। আমি যে পেঁয়াজটা ভাজছি একটু লাল লাল হয়েছে, এইবার আমি মশলাটাকে দিয়ে দেব। যতক্ষণ তেলটা না শুকিয়ে যাবে ততক্ষণ এই মশলাটাকে কষতে হবে। এবার হলুদ দেব, এবারে একটু নুন দেব, এই যে একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষতে হবে। সেন্ট বেরিয়েছে রবি? হুম, এই দাদা খায় না অ্যাকচুয়ালি, দাদা হচ্ছে ভেজ, নন ভেজ খায় না, কিন্তু দাদা বলছে হ্যাঁ গন্ধ বেরিয়েছে, কি সেন্ট বেরিয়েছে না? ওকে, তো একটু জল দিয়ে আবার একটু কষতে হবে, একটু জল দিয়ে একটু কষে নেবো ভালো করে।
একটু দারচিনি, লবঙ্গ, এলাচ এর সঙ্গে দেব, দিয়ে এটাকে আবার এই যে পুড়ে যাচ্ছে একটু কষতে হবে। তো মোটামুটি আমার মশলাটাকে আমি যে চিকেন বানাবো, দেশি চিকেনটা, তার মশলা পুরোপুরি রেডি। এবার চিকেনটাকে দিয়ে দেবো। দিতে পারি দাদা? আচ্ছা, দাদা বলেছে, দাদা বলে দিন। একদম একদম ওকে। তো আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দিয়ে দিয়েছি। এখন এটাকে মিনিমাম দশ মিনিট কষতে হবে। আপনারা যারা বানাবেন দশ মিনিট মতো কষে নেবেন। অ্যাকচুয়ালি একটা কথা বলি, ছেলেরা সব কিছু পারে, কিন্তু আমি এখানে বলবো হ্যাঁ পারে ঠিক কথা, কিন্তু সত্যি কথা আমরা মায়ের হাতের খাবার এতদিন খেয়ে এসেছি। অ্যাকচুয়ালি মহিলারা, বিশেষ করে আমার মা বোনেরা খুব ভালো রান্না করে। আমরা অতটা রান্নার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত নয়, যতটা পারি করি। মা বোনেরা খুব ভালো রান্না করে। অ্যাকচুয়ালি দেখুন, আমরা একটা দিনের জন্য রান্না করি শখে, ভালোবেসে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দ্বারা যদি তিনশো পঁয়ষট্টি দিন যদি হতো আমরা কখনোই রান্না করতে পারতাম না। এর জন্য বিশেষ করে আমার মা বোনদের স্যালুট জানাই। আমার কড়াটা একটু ধরে গিয়েছে, একটু আমি জল দেব।
এই যে মশলাটা পুড়ে যাচ্ছিলো বলে আমি একটু জল দিয়ে নিলাম। চলে যাচ্ছে, ঠিক আছে, দেখাবে, টাটা করে দিই, ঠিক আছে, ওকে বাই। ভিডিও অনেকখানি বড় হয়ে যাচ্ছে। এই যে চিকেনটা যে জল দিলাম, চিকেনটাকে কষে জল দিয়েছিলাম, এখন সুন্দরভাবে ফুটছে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দেখুন এই যে আলুটা দেখতে পাচ্ছেন, আমি কেটে দেখাচ্ছি, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। হুম, তো যাই, অ্যাকচুয়ালি আজকের যে চিকেন কারিটা আমি বানাচ্ছি কেমন হবে জানি না, ভালো হোক আর খারাপ হোক একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন খাবো, রিভিউটা দেবে রবি, দিলীপদা আর কবিতা, তিনজন মিলে রিভিউ দেবে। জানি না কেমন হতে পারে, বলতে পারছি না। ঝোলের কালারটা দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা দেখুন। তো বন্ধুরা এখন আমি অল্প রাইস নিয়েছি আর চিকেন নিয়ে নিয়েছি, সাথে একটা লেগ পিস আর একটা গিলে এটা নিয়ে নিয়েছি। রবি, কবিতা, দিলীপদা ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাচ্ছে। ডালটা বলা হয়নি, ডাল আর একটু আলু ফ্রাই বানিয়েছি, ওটাকে দিলীপদা, পবিত্রা আর রবি ওরা খাচ্ছে, বাট আমি খাচ্ছি না। ভাই কেমন হয়েছে? ও বাহ, খুব সুন্দর বলেছে। তো যাই হোক বন্ধুরা, এই জাস্ট খেয়ে উঠলাম। আমি আপনাদেরকে বলেছিলাম যে খাওয়া দেখাই না, তবে কেমন হয়েছে জানি না। কেমন লেগেছে তোর?
মাংস তরকারি হেভি সুন্দর, খুব সুন্দর, বিউটিফুল,
খুব সুন্দর হয়েছে। <laughs>
বিউটিফুল।
অ্যাকচুয়ালি আমি তো বানিয়েছি মাংসের তরকারিটা, যার ফলে আমাকে বার খাওয়াচ্ছে, যে খারাপ তো বলা যায় না। তবে আমি নিজে খেয়েছি, খুব ভালো টেস্ট যে হয়েছে সেটাও না। তবে রবি, পবিত্রা যে বললো ভালো হয়েছে, পকোড়াটা কেমন হয়েছে? ভালো হয়েছে তো? আচ্ছা, যাই হোক, আমাকে হয়তো এক্সট্রা কোনো নম্বর দিতে চাইছে, জানি না, ভালো হলে তো ভালো। তবে আমি যেভাবে রান্না করলাম আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন, আর অবশ্যই পকোড়াটাকে ট্রাই করে দেখবেন। আমি বলছি দায়িত্ব নিয়ে, ওই এই রেসিপিটা, পকোড়ার যে রেসিপিটা, এটা আমি কোনো একটা জায়গায় খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল, সেই জন্য আমি জেনেছিলাম, সেই জন্য তার কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম পকোড়ার যে রেসিপিটা এটা কি কি দেওয়া হয়েছে।
তো তখন আমাকে যেগুলো বলেছিল সেইগুলো দিয়ে এর আগে আমি বানিয়েছিলাম, আর আজকে ফিজিক্যালি আপনাদের সামনে বানিয়ে দেখালাম, নিজে খেলাম এবং সবাইকে খাওয়ালাম। শুধু ডিউ রইল আপনারা, কোনো একটা সময় আপনাদেরকে খাইয়ে দেবো। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। বাই।
Fearless.